ডায়মন্ড হারবার বিএসএফকে আট এক গোলে হারিয়েছিল, তারপর এত বড় জয়, চার গোলের ব্যবধানে পাঁচ জয়, তোমরা আশা করেছিলে?
এটাই গজিয়ে ওঠা দল আর ধারাবাহিক দলের মধ্যে তফাৎ। আজকে সেই ধারাবাহিক দল হিসাবে মোহনবাগান সেই তফাৎটা বুঝিয়ে দিয়েছে। দুদিনের দল কোনোদিন এত বড় হয়ে যেতে পারে না, মোহনবাগানের থেকে বড় কিছু হতে পারে না। পরিষ্কার চার পাঁচ এক গোলে জিতেছি। নেক্সট আশা করি কোয়ার্টার ফাইনালে আমরা ইস্টবেঙ্গলকে পাবো, পেলে ওদেরকেও আবার বাড়ি পাঠিয়ে দেবো।
ইস্টবেঙ্গল কিন্তু ভালো খেলছে,
মোহনবাগানের কাছে কিচ্ছু না।
তুমিও কি একমত? হ্যাঁ,
মোহনবাগান মোহনবাগান মোহনবাগানের উপরে কোনো টিম নেই।
টমি, টম, টম, টম।
তোমরা
এই রমিকাদি বলো বলো, এ বলো বলো, এ বলো বলো, এ বলো, এ রমিকাদি কেমন বল।
কি হলো, তোমরা আশা করেছিলে বড় ব্যবধানে জিতবে ডায়মন্ড হারবারকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা
বিশেষ করে ওরা আট গোল মেরেছিল বিএসএফকে।
হ্যাঁ আমরা ভেবেছিলাম জিতবে পাঁচ শূন্য হয়তো ভেবেছিলাম, কিন্তু সেখানে একটা গোল খেয়েছি, ভুল হয়ে গেছে ওটা ডিফেন্সের একটুখানি, তো ঠিক আছে, এটাই খুশি আছি আমরা।
ডুরান্ড কমিটির যা খবর, তবে তো সতেরো তারিখে এইখানেই মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ, তোমরা ওয়াকিবহল, কনফিডেন্ট?
হ্যাঁ হ্যাঁ ওখানেও হ্যাঁ ডার্বিতে আমরা তিন শূন্যতে জিতবো।
লককে দেওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ, লক।
একদম।
দিমি গোল করবে, দিমি ফিরবে এবং গোল করবে।
দিমি গ্যালারিতে ছিল, দুদিন আগে এসেছে, হয়তো আরো সাত দিন আট দিন সময় পাবে।
হ্যাঁ জানি,
দিমির উপর তোমাদের এত ভরসা?
একদম দিমি গড, দিমি গড,
আমাদের ডিমি গড, আমাদের ডিমি গড গোল করবে।
আজকে কিন্তু কামিংসন পরে নামে ভালো খেললো।
দারুণ খেলেছে।
কামিংস আরামসে আরামসে প্লেয়ার তো আরামসে খেলবে কামিংস।
আজকে কার খেলা ভালো লাগলো?
কামিংস যেখানে শেষ করেছে সেখান থেকে শুরু করেছে আবার।
কামিংস আর লিস্টন।
সাহাল।
দুর্দান্ত খেলেছে সাহাল।
ইন্ডিয়ান ছেলেরা খুব ভালো খেলছে।
লুকা, লোটার কি খবর? পঞ্চাশ পার্সেন্ট দিয়েছে। Good play, good play. দিলি লুকা, গুড প্লে, গুড প্লে। লোটার পঞ্চাশ পার্সেন্ট, একটা গোল।
পঞ্চাশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট।
লুকা একবার এক photo.
Look Luka, Luka, what is your your feelings Luka?
Luka, Luka, one photo, please. One photo. Bye bye. Too late, too late.